প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক শেখাবো HSC ict. তোমাদের আইসিটির এই যে পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এই জাতীয় অঙ্কগুলা যদি তোমরা কখনো দেখো, দেখা মাত্রই তোমাদের মানে বুঝতে পারো না। এজন্য তোমাদের এই জাতীয় অঙ্কগুলা আজকের ক্লাসটি করার পর থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারবা। তো দেখো, এই সংখ্যাটি দশমিকে আছে। এখন এই সংখ্যাটিকে যদি বলা হতো এটাকে অক্টালে করো, ডেসিমালে করো, বাইনারিতে করো, হেক্সাডেসিমালে করো, তাহলে কিন্তু তুমি ইজিলি ভাবে সমাধান করতে পারতে। কিন্তু এটা যখন পাঁচ ভিত্তিক বা ছয় ভিত্তিক বলা হচ্ছে, তখনই তোমার মনের মধ্যে একটা নাড়া দিচ্ছে যে তাহলে পাঁচ ভিত্তিক ছয় ভিত্তিক এটা আবার কি, দেখো এটা আবার কি। তো এই জাতীয় অঙ্কগুলো তোমরা অনেকেই ফেস করো। তো এই অঙ্কগুলা তোমাদেরকে বুঝিয়ে দিব এবং আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে তোমরা যদি দেখো তাহলে তোমাদের এই জাতীয় অঙ্কে ইনশাল্লাহ আর কোনো প্রকার সমস্যা হবে না, ভালো মতো তোমরা অ্যান্সার করতে পারবে। দেখো, এই সংখ্যাটি অ্যাট ফার্স্ট আমরা দেখব কোন পদ্ধতিতে আছে, এটা দেখব। এখন এটা আছে দশমিক পদ্ধতিতে আছে। এখন এটাকে আমাদের করতে বলা হচ্ছে পাঁচ ভিত্তিক। এখন পাঁচ ভিত্তিক বলুক, ছয় ভিত্তিক বলুক, অক্টালে বলুক, হেক্সাতে বলুক, সেম রকম। যেমন আমরা যদি এই সংখ্যাটিকে যদি অক্টালে বলা হতো তাহলে কিন্তু এটাকে অক্টালের বেস এইট, এইট দ্বারা ভাগ করতাম। যদি বাইনারি বলতো বাইনারি বেস টু, টু দ্বারা ভাগ করতাম। একই রকম ভাবে যখন পাঁচ ভিত্তিক বলবে তো পাঁচ ভিত্তিক, তার মানে ভিত্তিক পাঁচ কত, ভিত্তিক হচ্ছে, ভিত্তিকটা কত, ভিত্তিকটা হচ্ছে পাঁচ ভিত্তিক, ঠিক আছে। এই পাঁচ ভিত্তিকে পাঁচ দ্বারা ভাগ করব, কোন কোনটাকে, যে সংখ্যাটা থাকবে। তো আমাদের এই ছেচল্লিশ সংখ্যাটি দশমিকে আছে, এটাকে আমাদের পাঁচ ভিত্তিক অর্থাৎ পাঁচ দ্বারা ভাগ করব। যে ছেচল্লিশ, দেখো পাঁচ দ্বারা ভাগ করব। তো পাঁচ দ্বারা ভাগ করব, ভাগ ফলটা এখানে হবে, ভাগ শেষটা এখানে হবে। তাহলে পাঁচ ছেচল্লিশের মধ্যে কয়বার যায়, আট বার যায়, যে পাঁচ আটে চল্লিশ, ভাগফল আট। আর ভাগশেষ কত, ভাগ এই টানটা অবশ্যই তোমরা একটু বড় করে দিবা, ঠিক আছে। ছোট করে দিলে বিয়োগ চিহ্নর মতো হয়ে যাবে, এই বিষয়টা খারাপ লাগবে। তো পাঁচ আটে চল্লিশ, এইট হচ্ছে ভাগফল, ভাগশেষ হচ্ছে সিক্স, ঠিক আছে। তাহলে আবার পাঁচ দ্বারা কি করব, আট ভাগ করবো, অর্থাৎ পাঁচ আটের মধ্যে কয় বাজে, এক বার যায়। তাহলে ভাগশেষ থাকে কি পাঁচ একে পাঁচ, তাহলে ভাগশেষ থাকে কি এইট থেকে থ্রি বাদ দিলে থাকে থ্রি, অর্থাৎ এইট থেকে ফাইভ বাদ দিলে থ্রি থাকে, তাহলে কি হবে থ্রি। এখন তোমাদের অনেকের মধ্যে একটা কোশ্চিন জাগে যে ভাইয়া এই অঙ্কটা কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে? দেখো এই অঙ্কটা ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যখন মানে যতক্ষণ না এই যে ভাগফল শূন্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাগটা চলমান থাকবে। তো দেখো ফাইভ ওয়ানের মধ্যে কয়বার যায়? ফাইভ ওয়ানের মধ্যে কি যায় বন্ধুরা? যায় না। তো ফাইভ ওয়ানের মধ্যে যায় না, এই জন্য কি দিব? জিরো দিব। তো এই যে ওয়ান, এই ওয়ানটাই কি করব, এই যে এখানে বসিয়ে দিব। ওকে, তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা এটা লিখবো যে অতএব অতএব ছেচল্লিশ এটা আছে কিসে? দশমিকে আছে। এটা পাঁচ ভিত্তিক মান হলো এই যে নিচ থেকে উপর পর্যন্ত উঠাইয়া দিব যে one three six, one three six, এটা হচ্ছে ভিত্তিক কত? পাঁচ, এজন্য ফাইভ দিব এখানে, মানে যত ভিত্তিক তত এই বেসটা এখানে দিব, ঠিক আছে? তো এটাই বন্ধুরা কি, এটাই অ্যান্সার। দেখো এই জাতীয় মানে যত অঙ্ক আছে, যদি এখানে এই অঙ্কটাই বলতো ছয় ভিত্তিক তাহলে ছয় দ্বারা ভাগ করতাম, ঠিক আছে? যদি আমাদের অক্টাল বলতো তাহলে অক্টাল, বাইনারি, হেক্সা এটা তো ইজি বুঝতে পারবো, কিন্তু ভিত্তিক কত ভিত্তিক এই জাতীয় প্রবলেম মানে এই জাতীয় অঙ্কটা যখন আসে তোমরা তখনই প্রবলেমটা ফেস করো। তো আশা করি এখন থেকে তোমাদের এই জাতীয় অঙ্কে কোনো প্রকার সমস্যা থাকবে না। তো এখন থেকে আমি তোমাদেরকে এইচএসসি পঁচিশ ব্যাচের যারা স্টুডেন্ট আছো তোমাদের রেগুলার ক্লাস নিব। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।